আপনারা কি জানেন কলকাতার মধ্যেই রয়েছে এক টুকরো জাপান?
অনেকেই জানেন না সেই জায়গার কথা। ইকো পার্কের এক কোনায় তৈরি হয়েছে সেটি। একেবারে জাপানের ছোট্ট এক গ্রামের আদলে তৈরি করা হয়েছে এই জাপানিজ ফরেস্ট। রয়েছে একটি প্যাগোডা, বৌদ্ধ পার্ক, যেখানে লাফিং বুদ্ধার একটি মুডের ছবি দেখতে পাবেন। আছে ব্যাম্বো চ্যাম্প, যাকে বলা হয় লাকি চ্যাম্প। রয়েছে লাকি গেটও। চাঁদের গোল আকৃতির সেই গোল গেটের ভেতর দিয়ে গেলেই নাকি ভালো কিছু ঘটবে আপনার সাথে। জাপানি অ্যাস্ট্রোলজিতে সেই বিশ্বাসই রয়েছে।
যেখানে আসতে হলে আপনাদের আসতে হবে কলকাতা ইকো পার্ক 1 নাম্বার গেট দিয়ে।
ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই রয়েছে জাপানিজ ফরেস্ট। বিশাল প্রবেশদ্বারের বাইরের দ্বাররক্ষক হিসেবে রয়েছে চাইনিজ লায়ন ডগের মূর্তি। বিশ্বাস, এই মূর্তি খারাপ থেকে সমস্ত কিছুকে রক্ষা করে। প্রবেশদ্বারের মুখেই শান্ত সমাহিত বৌদ্ধ মূর্তি, চারিদিকে অদ্ভুত স্তব্ধতা, তারই সঙ্গে বৌদ্ধ শিল্প ও সংস্কৃতির মিশেল।
জাপানি ফরেস্টের মধ্যে সুন্দর এই মোনাস্ট্রিটা রয়েছে, যেখানে ভগবান বুদ্ধের মূর্তি স্থাপন করা রয়েছে। Yellow bamboo on the gates of the monastery are said to have mystic power. If you write your good wish to the pink slip and tie them to the bamboo, chanting the name of your favorite deity, you will be blessed with the energy to fulfill the dream. মানে এখানে যে মোনাস্ট্রির সামনে যে ইয়েলো ব্যাম্বু রয়েছে, তাতে যদি আপনি একটা পিঙ্ক স্লিপে করে আপনার গুড উইশটা লিখে ওর মধ্যে চিপকে দেন, তাহলে আপনার উইশটা ফুলফিল হবে। এটা জাপানিদের একটা প্রচলিত কথা।
মোনাস্ট্রির সামনে খুব সুন্দর সাতটা পিঙ্ক পদ্ম রয়েছে।
এটা হলো জিগজ্যাগ রুম। এটা জিগজ্যাগ স্টাইলে করা হয়েছে কারণ যাতে প্রতিটা পার্সন চলার সময় তার টাইম এবং পরিস্থিতির উপরে সম্পূর্ণ কনসেন্ট্রেট দিতে পারে, তার জন্য এটাকে জিগজ্যাগ আকৃতির করা হয়েছে।
To plant a garden is to believe in tomorrow. এখানে বলা হয়েছে যে যদি তুমি আগামীকালকে বিশ্বাস করো তবে একটা বাগান তৈরি করো। বলা হয়েছে যে এই লিটিল মঙ্কসগুলোর মধ্যে নাকি নিজের মতো একজনকে খুঁজে পাওয়া যায়। তো আমার এতগুলোর মধ্যে দেখে মনে হলো এইটার মতো আমি। আপনারাও দেখুন তো এইটার মতো আমি, মিল আছে আমার কোনো? দেখুন তো এবার এটার মতো ঠিক আমাকে লাগছে নাকি?
জাপানিজ ফরেস্ট গেট দিয়ে ঢুকেই আপনারা সামনেই দেখতে পাবেন একটা জাপানিজ রেস্টুরেন্ট, যেখানে জাপানিজ, চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুরি সব রকমের আইটেমই পাওয়া যায়। তো আমরা এখানে আপাতত জল আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। তো আপনারা তো দেখেইছেন। তো আমরা বিশ্ব বাংলা গেট থেকে আজকে খেয়ে এখানে এসেছি, তো তাই আমরা কোনো খাবার অর্ডার করলাম না, শুধুমাত্র জল আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছি। এর তো কোনো রিভিউ দেওয়ার নেই, আপনারা এলে অবশ্যই এখানে ট্রাই করবেন, দিয়ে রিভিউ শেয়ার করবেন।
ইকো পার্কের মধ্যে এই জাপানি ফরেস্টে প্রবেশ করতে গেলে আপনাদেরকে আলাদা করে কোনো রকম টিকিট কাটতে হয় না। 30 টাকা দিয়ে ইকো পার্কে এন্ট্রির যে টিকিট কাটতে হয় সেটা দিয়ে টিকিট কেটেই আপনারা এই ফরেস্টের মধ্যে এন্ট্রি করতে পারবেন।
এই ব্যাম্বু লাইটিংগুলো দিনের বেলা আপনাদের তো ভিউ দেখিয়েছিলাম, এই রাতের বেলায় দেখুন কত সুন্দর লাগছে লাইটিংগুলো, তাই না?
ফরেস্টের ভেতরে একটা পুকুর টাইপের আছে, পুকুর বা ঝিল, সেই ঝিলের মাঝখানেই এই ব্রিজটা রয়েছে, যেটা খুবই সুন্দর। এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলার ভিউটা কতটা ভালো আসছে বা আপনারা কতটা দেখতে পাচ্ছেন সেটা জানি না, বাট আমরা খুব ভালো উপভোগ করছি। ইভিনিং ভিউটা খুব সুন্দর লাগছে, সত্যিই মারাত্মক সুন্দর, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই যাবে না।
আগে আপনাদেরকে মনাস্ট্রির ডে ভিউ দেখিয়েছি, এবার নাইট ভিউটা দেখুন কত সুন্দর লাগছে লাইটটা জ্বলার পর।
এই ছিল আমাদের জাপানিজ ফরেস্ট ভ্রমণ। তো এখানেই শেষ করছি আমাদের জাপানিজ ফরেস্টের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।